রবিবার সকাল সকাল বাড়িতে পেঁয়াজ রসুনের বন্যা বয়ে যাওয়া মানেই বাড়িতে মাংস হবে। তো আমি এখানে মোটামুটি এক কিলো পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছি বাড়িতে, যদিও মানে সেরকম বেশি পেঁয়াজ নেই, লিমিটেড আছে, বাট যতটুকু আছে কেটে নিই, বাকি আনতে বলেছি, তারপরে আবার কাটবো।
Good morning everyone, welcome back to my channel. Yes, আজকে হচ্ছে Sunday, happy Sunday to all of you. আমি চলে এসেছি সকাল সকাল স্নান পুজো করে রান্নাঘরে, কারণ আজকে আমার এগারোটার সময় না ডক্টর দেখানো আছে, মানে মেডিসিনের ডক্টর আর কি, ওই অ্যালার্জির ব্যাপারে একটু কথাবার্তা বলবো। তো জানি না যাওয়া হবে কিনা, আবার এগারোটার সময় এখানে মিটিংও আছে আমাদের সোসাইটিতে, দেখা যাক যদি দেখি না হয়, কারণ রবিবারের রান্নার একটা চব্য আছে। তো কিছু আমি বলেছি আজকে প্লেন মাংস, কষা মাংস আর ভাত করবো। দাদাভাই বললো মাংস খাবে না, ডিম, দাদাভাইয়ের জন্য সেম মশলাতেই ওই ডিম দিয়ে দেবো, দুটো ডিম খেয়ে নেবে, আর ডাল আর একটু ভাজা কিছু করে দেবো। এ দেখতেই পাচ্ছেন কড়া বসিয়ে দিয়েছি, এরপরে পেঁয়াজগুলো ভেজে রাখবো। মাংস যদি এখনো আসেনি তাই আগে থেকে কাজটা একটু সেরে রাখি।
কড়া গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে সর্ষের তেল ঢেলে দিচ্ছি, আর নুন হলুদ আর শুকনো লঙ্কা মাখিয়ে রাখা আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেবো। রবিবারের মাংসের ঝোল, সাথে আলু না হলে হয়, আমার তো মাংস না হলেও চলবে, আলু আমার চাই চাই। আর আমার মতোই মাংসর থেকেও মাংসের আলু প্রিয় মানুষগুলো অবশ্যই কমেন্ট বক্সে হাই লিখে যেও। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলবো, আর তুলে রাখবো এই কারণে, কারণ আজকে পেঁয়াজটা বেরেস্তা করবো আর ওটাকে পেস্ট বানিয়ে রাখবো। অন্যান্য দিন পেঁয়াজ রসুন আদা সমস্ত একসাথে কষে মাংসটা বানিয়ে নিই, আর আজকে একটু অন্য টাইপের বানাচ্ছি আর কি করবো। যখনই বেরেস্তা বানাই না তখনই আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করে, তো আজকেও খেতে ইচ্ছা করছে, বাট নেক্সট টাইম আমি যখন বিরিয়ানি বানাবো না তখন আলু বোখরা ছাড়া বানাবো না, তাই অনলাইনে এক প্যাকেট অর্ডার দিয়ে দিয়েছি একবারে।
যে বাজার ছিল না বাড়িতে, মিস্টার মুখার্জি এক গাদা বাজার নিয়ে এসেছে, এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো। যখন নিয়েই এসেছে তখন ভাবলাম একটু উচ্ছে আর আলুর ওই একটু ইয়ে করে দিই আর কি, ভাজা ভাজা করে দিই।
আমার শ্বশুরবাড়ির নিয়ম ছিল হচ্ছে শুধু মাংস মানে শুধু মাংস, মানে ওপর থেকে নিচ পর্যন্ত ভাত একদম মাংস দিয়ে খাবে। বাট আমার বাপের বাড়িতে একটু ভাজা ভুজি ডাল তরি তরকারি থাকে, সাথে লাস্ট পাতে মাংস থাকে। এতে কি হয়, পেঁয়াজ রসুনের খরচাটা একটু কম হয়। যবে থেকে বিয়ে করে এসেছি দেখতাম যে সকাল আর বিকেলের মাংসর জন্য প্রায় বোধহয় দু কিলো পেঁয়াজ বা পাঁচশো আদা এরকম কাটা হতো। আমি অবাক হয়ে যেতাম। তখন আমি ভাবতাম যে আমি যখন সংসার করব, মানে আমার হেফাজতে যখন সব কিছু আসবে তখন আমি ডাল ভাজাভুজিও করবো, তাহলে কি হয় মাংসের পেঁয়াজ আদা রসুনের পরিমাণ কম লাগে, আর যত পেঁয়াজ আদা রসুনের পরিমাণ কম লাগবে না মানে কম হবে, তত মাংসের টেস্টটাও বাড়বে। পুরো ভাতটা মাংস দিয়ে খেতে যাওয়া মানে এক গাদা ঝোল বা এক গাদা গ্রেভি লাগবে, আর তার জন্য এক গাদা মশলা, তো আমার পুরো বেকার লাগে। মানে এত মশলা চটে না, মানে মাংসের টেস্টই পাওয়া যায় না, পুরো শুধু মশলাই ক্যাত ক্যাত করে। তো সেই থেকেই আমি যবে থেকে রং মানে সংসারে হাল ধরেছি তবে থেকে আমি এটাই করি, যা হোক না যা হোক একটু ভাজা ডাল। তো আজকে আমি করে নিয়েছি অলরেডি, ডালটা হয়ে গেছে। এখানে উচ্ছে আলু ভাজা একদিকে চাপিয়ে দেবো আর একদিকে মাংস করবো। আর এখানে মাংসগুলোকে আমি ডিপ ফ্রাই করবো। সবাই জানেন, মানে যারা ব্লগ দেখেন তারা জানেন আমাদের বাড়িতে সবাই মাংস ভেজে না করলে কেউ ছোঁবে না পর্যন্ত, বলে মাংস থেকে গন্ধ ছাড়ছে আস্তে আস্তে। মাটনের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয় না, মাটন এমনি নর্মালি কষেই সিটি দিয়ে যেরকম রান্না হয় সেরকম, বাট চিকেনে বলে নাকি গন্ধ ছাড়ছে। তো যাই হোক, আমার কোনো কিছুতেই অসুবিধা নেই, আমি সব কিছুই চলে, এমনি নর্মাল কষে করলেও চলে, আবার ভেজে করলেও চলে। এই যে দেখুন পুরো একদম কড়া কড়া করে ভাজতে হচ্ছে, পুরো লাল বেগুনি হয়ে যাচ্ছে, তারপর চিকেন তুলতে হচ্ছে।
হ্যাঁ মৌ, আজকে কি করছিস? চিকেন কষা না চিকেনের ঝোল?
আজকে চিকেনের কষা হচ্ছে।
চিকেন কষা?
হ্যাঁ, সাথে উচ্ছে আলু ভাজা আছে, আর একটু ডাল সেদ্ধও করে রেখেছি, দাদাভাই যদি খায়।
ও।
দেখুন আমাদের বাড়িতে এই রকম ভাজা ছাড়া কেউ খাবে না, মানে একদম কড়কড়া চিকেন ভাজা হবে, তারপরে কষাতে হবে, নাহলেই ব্যাস গেল, আমি চিকেন খাবো না। এই যে এক দফা ভাজা হয়েছে, এবার এক দফা ভেজে তুলে রাখছি। আচ্ছা, বেরেস্তাটা যেহেতু আমি বেটে নিয়েছি সেজন্য প্রথমে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে।
আদা রসুন পেস্টের সাথে একটু জিরে ধনে বেটে দিলেও ভালো লাগতো, বাট আজকে ভুলে গেছি, সেজন্য জিরে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি আমি।
আদা রসুনের পেস্টটা একটু ভালো করে নেড়ে টেড়ে নেওয়ার পর এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা দিয়েছিলাম ওটা ভালো করে মানে মিক্স করে নেবো এর সাথে, আর নুন অল্প দিয়ে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না কষা হচ্ছে। যে নদী এখন যাচ্ছে বাইরে, আমাদের কমিউনিটি হলে যে একটা প্রোগ্রাম আছে প্ল্যান্টেশনের, সেখানেই যাচ্ছে, ভিডিও করবে।
পঞ্চাশটা এইগুলো লাগাবে। আচ্ছা, প্রজেক্টে এখন প্ল্যান্টেশন প্রোগ্রাম চলছে। নদী আয় ঘুরিয়ে,
প্রজেক্টাইল পুরো লাইটও লাগানো হচ্ছে।
লাইট লাগানো হচ্ছে এখানে।
টার্নিং এ অসুবিধা হবে না তো?
না না, এখানে রাস্তার সাইডগুলোতে এক এক গাছ লাগানো হবে বলছে, তাই তো? যেরকম এরা লাগিয়েছে এরকম, তাই তো?
এগুলো একবার সেই পঁচিশটা গাছ লাগানো হয়েছিল না কোভিডের সময়, সেই গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই গাছগুলো এখন বড় হয়ে গেছে। এই যে রাস্তার সাইডগুলো দেখছে, দু সাইডে গাছ লাগানো হবে।
না, তাহলে কেটে দাও।
তো যাই হোক, এখন যতজন এসছে প্রজেক্টে, এই গাছগুলো রাস্তার সাইডে লাগানো হবে। ভালো হচ্ছে, কারণ তিন চার বছর পরে রাস্তার সাইডটায় প্রচন্ড গাছের ছায়া পাওয়া যাবে, আর দুদিকেই দুটো গাছ থাকবে, বেশ দেখে ভালোও লাগবে জায়গাটা, আর ছায়াও পাওয়া যাবে, ঠিক হবে এনভায়রনমেন্টটা।
আচ্ছা, কাঁচা মশলার সাথে কষানো হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো করে একদম লেগে লেগে আসছে। এই যে বেরেস্তাটা করে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দেবো এবার।
বেরেস্তাটা মিশিয়ে নিয়ে ঘি, গরম মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে ব্যাস মাংস রেডি।
আচ্ছা, দেখিয়ে দিই আমার চিকেন এখানে রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা আলু দিয়ে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, রেডি। ওকে, রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি। আর আমার সব থেকে পছন্দের জিনিস আপনাদের শেয়ার করবো। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এই ব্লাউজটা আপনাদেরকে দেখাতে। মনরি বলে একটা ইনস্টাগ্রাম পেজ আছে যেখানে মানে শাড়ি আর ব্লাউজের কালেকশন অসাধারণ, কিন্তু একটু এক্সপেন্সিভ। মানে শাড়িগুলো আবার ভীষণই এক্সপেন্সিভ, মানে চার হাজার পাঁচ হাজার দাম কটনের শাড়ির দাম বুঝলাম, বা সেটা যদি ব্লাউজ পিসের সাথেও থাকতো তাহলেও নয় বুঝতাম। মানে শুধু শাড়িটার দাম চার হাজার পাঁচ হাজার, এটা কিনতে একটু বেশি গায়ে লাগছিল। আমি ব্যাপারটা হচ্ছে আমি একটা ব্লাউজ, আমার এই ধরনের ব্লাউজ আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, সব জায়গায় খুঁজে নিয়েছিলাম, কোথাও পাইনি। ইভেন যারা হাতে তৈরি করলে হয়তো একটা হবে, কিন্তু হাতে তৈরি করতে যাওয়ার সময় আমার নেই, ওইসব কাপড় খোঁজা লেস খোঁজা আমার দ্বারা হবে না। তো সেই জন্যে আমি বাধ্য হয়ে এই ব্লাউজটা নিলাম।
আর এই একটা ব্লাউজ থাকলে না যে কোনো ধরনের শাড়ির সাথে খুব ভালো যাবে। আর আমার একটা ইচ্ছে ছিল টিপিক্যাল ওই বনেদি টাইপস যে ব্লাউজগুলো হয় ওইটা একটা পরার। আর সত্যি কথা বলতে কি দামি জিনিসের একটা ফিটিংসের লেভেলটা একটা আলাদা হয়, মানে বোঝাই যাচ্ছে দামি বলে এত সুন্দর ফিটিংস, কারণ মিশো থেকেও আমি ব্লাউজ অনেকবার নিয়েছি, এত সুন্দর ফিটিংস হয় না। প্রচন্ড গায়ে লাগছিল কিনতে, কিন্তু কি বলুন তো ব্যাপারটা, এরকম এক একটা ব্লাউজ রেখে দিলে অনেক শাড়ির সাথে আপনি পরে নিতে পারবেন। মাঝে মাঝে একটু দামি জিনিসে ইনভেস্ট করাটাও ঠিক আছে। তো দেখাই ব্লাউজটা, আপনারাই বলবেন যে এটার কি, এই ব্লাউজের দাম নিয়েছে দু হাজার আটশো টাকা ডেলিভারি চার্জ, দু হাজার আটশো টাকা ব্লাউজটার দাম নিয়েছে। দু হাজার আটশো টাকা এই ব্লাউজটার কি দাম হওয়া উচিত না উচিত না, আপনারাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই হচ্ছে ব্লাউজটা। আমার আমি থার্টি ফোর সাইজটা নিয়েছি। আমার এত সুন্দর ফিটিংস হয়েছে, মানে রেডিমেড ব্লাউজে যে এত সুন্দর ফিটিংস হয় আমি আমি অন্য দোকানে দেখিনি। একটু অল্টার করতে হয় বা প্রচন্ড টাইট হয়ে যায়, এখানটা একটু মোটা তো এখানটা একটু রোগা। এটা পরার পর আমার এরকমই মনে হলো যে আমি যেন মেজারমেন্ট দিয়ে বানিয়ে এনেছি। এই যে এই হচ্ছে ব্লাউজটা, পুরোপুরি চিকনকারি কাজ করা, চিকনকারি তো বলে এটাকে, হ্যাঁ। হাতে দেখুন মোটা লেস দেওয়া, গলায় লেস দেওয়া, ফ্রন্টের ডিজাইনটা এরকম অ্যান্ড ব্যাকের ডিজাইনটাতেও ব্যাকেও পুরো লেস দেওয়া, ঠিক আছে? ব্যাকের ডিজাইনটা হচ্ছে এরকম। এটা হচ্ছে প্যাডেড ব্লাউজ, আর পেছনে দেখুন এরকম একটা নট বাঁধা সিস্টেম আছে, দেখতে বেশ সাবেকি সাবেকি লাগছে, তাই না? এর সাথে পুরো হোয়াইট কালারের লেস, এর সাথে লাল পাড় সাদা শাড়ি অষ্টমী দিন অসাধারণ যাবে না। আমি যেটা কিনেছি মিশো থেকে, আমি আমার শাশুড়ি মাকে তাই বলছিলাম যে তোমরা তখন শাড়ি কিনতে এক হাজার দেড় হাজার দু হাজারে, আর ব্লাউজ কিনতে দুশো টাকার। আমাদের এখন ব্যাপারটা উল্টে গেছে, দু হাজার টাকা ব্লাউজ কিনতে দুশো টাকা শাড়ি কিনতে। আমরা এই বৃষ্টি পড়ছে, হ্যাঁ বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মরশুম আমরা এখন যাচ্ছি পাটুলি। পাটুলি কেন যাচ্ছি সেটা ওখানে গিয়ে আপনাদেরকে বলছি। খেতে ব্যাপারটা না, ওখানে একটা ভিডিও, আমি একটা ইউটিউবে ভিডিও দেখলাম, বেশ ভালো লাগলো। পাটুলির দক্ষিণায়ন বলে একটা ছোট্ট মানে ওই স্ট্রিট ফুড টাইপের আছে আর কি, স্ট্রিট ফুড সেন্টার। তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে, অনেকদিন ধরেই ভাবছিলাম। আর খুব মানে এত কম রেঞ্জে যে খাবার, এত ভালো ভালো কোয়ালিটির খাবার পাওয়া যায় দেখেছি, সেটা তো সত্যি কিনা আজকে দেখতে যাবো আর কি। পুরো সাজটা দেখি, ওয়াও, হ্যাঁ বাহ, আজকে আমি পেছনে পুরো একদম দল্লার জায়গা আমার। এই যে বাইরে পুরো বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা দেখুন, মানে কিছুক্ষণ ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে আর কি, আকাশেও পুরো মেঘ একদম।
দুপুরে যেহেতু চিকেন খেয়েছি তাই আমাদের মন ছিল যে হালকা ফুলকার মধ্যে আজকে সন্ধ্যেবেলা কিছু স্ন্যাক্স স্ন্যাক্স খাওয়া, পাটুলি হচ্ছে বেস্ট মানে অপশন আর কি। তো ওখানে গিয়ে কী হলো আপনাদেরকে বলছি আস্তে আস্তে।
অ্যাজ ইউজুয়াল জোকা ওঠার মুখে, যেখানে আমরা রোজ দাঁড়াই, মানে যখনই যাই তখনই দাঁড়াই চা খেতে। দাদাভাই চা খাবে আমার জন্য নিয়ে আস লাল চা, দাদাভাই বলে দুধ চা। এটা একটু ধরে টানাটানি করিস না, গাড়িটা যদি চলে যায় না ব্যাস মুশকিল। কেন চলবে না? তুই চা খাবি নাকি নদী?
নো
হুম, ইয়ে পাওনি না, থালা দেয় না।
নে, এটা দে, ওগুলো দে।
এই যে আমার লাল চা চলে এসেছে, কালো চা, আবার একটা চিপস এনেছে দাদাভাই। ঠাকুর পুকুরের কাছে এসে দাদাভাই বলছে একটা মিষ্টির দোকান। এর আগের বারে যখন মান্টিতে বাড়ি গেছিলাম ওই মিষ্টি নিয়েছিলাম, ওই মিষ্টিটা দাদাভাইয়ের মনে ধরেছে, তো এখন এখানে গাড়ি দাঁড় করিয়ে মিষ্টি আনতে যাবে
দাঁড়া, এটা হ্যাঁ, তুমি কি খাবে?
দাদাভাই। দাদাভাই মিষ্টি নিয়ে হাজির হয়ে গেছে।
খাও তুমি, নাও।
না এই যে একটাই নিচ্ছি, ছোটটাই।
আরে ছোটটা নাও না। এটা একটা বড় করে একটা।
এই দেখছি।
আমাদের বাড়ি থেকে যেতে একটু ঘুরে গেছিলাম, তাই মোটামুটি এক দেড় ঘন্টা টাইম লেগেছিলো। আর এই এতটা রাস্তা, এক ফোঁটাও বৃষ্টি হলো না। যখনই নামলাম ওখানে তখনই বৃষ্টি শুরু হয়ে গেল, মানে এত বিরক্তি লাগলো না। কিছু জায়গা এক্সপ্লোর করবো ভেবেছিলাম, কি কি নতুন জিনিস হয়েছে পাটুলির পার্কটা সেটা দেখবো, কিচ্ছু হলো না।
গেছি আমরা পাটুলির এই পার্কটাতে, গেছি পাটুলির পার্কে। যখন এসেছিলাম এইটা ছিল না, এটা হাওড়া ব্রিজের টাইপের কিছু করেছে মনে হয়। হ্যাঁ, হাওড়া ব্রিজ তখন তৈরি হচ্ছিল, এখন হয়ে গেছে। আমরা ফেক হাওড়া ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি। পড়ে যাবি নদী? ফেক হাওড়া ব্রিজে উঠেছিস? ফেক হাওড়া ব্রিজ,
হ্যাঁ উঠেছি।
হাওড়া ব্রিজে উঠলে?
হ্যাঁ
ফেক হাওড়া ব্রিজও দেখলে। হাওড়া স্টেশন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে দেখে।
ট্রেনটা কোথায়? ট্রেন কোথায় ধরবো? আরামবাগে?
ট্রেন এই যে আসছে এতগুলো লঞ্চ করে নিয়ে নাও, ট্রেন হয়ে যাবে গেল।
এলো ট্রেন আসছে না, গাড়ি আসছে। আহা হা, মনে মনে নদী
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে।
আমাদের হাওড়া ব্রিজ ঘোরা হয়ে গেল, এবারে যাচ্ছি হাওড়া ব্রিজে অপশন খাওয়ার অপশন খুঁজতে।
আচ্ছা, ইউটিউবে যে ভিডিওটা দেখেছিলাম তার নাম ছিল দক্ষিণী, বাট দক্ষিণীর পাশেরটাও আমরা খেয়েছিলাম, যেটা হচ্ছে ক্যাফে পজিটিভ। ক্যাফে পজিটিভের খাবার আমাদের একটু বেশি ভালো লেগেছে দক্ষিণীর থেকে।
কিরকম চিকেনটা দাদা ভাই? ঠিকঠাক? এটা বেটার না ওটা? একটা খেয়ে দেখো নাও। এটা ক্রিসপি চিকেন পপকর্নটা। হ্যাঁ, নদীর তো ভালোই লাগছে, গন্ধরাজ ফ্লেভারটা আছে। এ নাও, আমি খাবো না। কেমন করেছে?
এটা ভালো করেছে তো শুনছি। না না
আমি বলছি ফিশ কবিরাজি খাওয়ার জন্য এত যে পাগল হচ্ছিল, ওটা কেমন করেছে বলো?
হুম, এখনো খাইনি ঠিক করে।
ভালো?
হ্যাঁ ঢোকে
হ্যাঁ, এটা এটা প্রত্যেকবারেই হয়, যখন রিচ খাওয়া হয়, খাওয়ার পরে যখন হজমের ফাট আসে তখন বলবে এটাই বেস্ট। আজকে এত প্ল্যান করে এলাম, পুরো বেকার গেল দিনটা। একে তো বৃষ্টি, ওখানে দাঁড়ানোরই জায়গা নেই, আর খাবার কোয়ালিটি যেরকম দেখেছিলাম সেরকম না। অত কম দামের খাবার, মানে পঞ্চাশ টাকায় গন্ধরাজ চিকেন, পঞ্চাশ টাকায় ভেটকি, পিওর ভেটকি কখনোই পঞ্চাশ টাকায় কেউ দিতে পারবে না, এগুলো ওই বেকার বলেছিল। ফিশের কোয়ালিটি সেরকম ভালো লাগলো না, ওই চলবে আর কি। দক্ষিণী রেস্টুরেন্টে, দক্ষিণীর পাশে যে ক্যাফে পজিটিভটা ছিল, ওটার খাবার তুলনামূলক ভালো। আমরা ফ্রাইড চিকেন টাইপের নিয়েছিলাম, ওটা বেশ ভালো লাগলো। আর এই যে ক্রাশগুলো দিয়েছে, এটাও বেশ ভালো, মানে ওই কি স্ট্রবেরি ক্রাশ, ব্লুবেরি ক্রাশ, মোহিতোগুলো, ওটাও খাবারটা বেশ ভালো।
ওই সামনের দোকানে ওখানে
হ্যাঁ ওখানে
আচ্ছা, আমরা মেট্রোপলিস মলে এসেছিলাম। মিস্টার মুখার্জি আমাকে কিছু কিনে দেয়নি, পালিয়ে যাচ্ছে। নদী আর নদীর পাপা কি কিনেছে? এটা কি চকলেট কিনেছো তোমরা?
এই যে
একের পর এক কি সব কিনে যাচ্ছি।
হ্যাঁ, হাতে এটা বড় মাছ মেলে।
মিসেস মুখার্জি দাদাভাই বাইরে চা খেয়ে বসায়নি, এখানে বেস্ট চা খাচ্ছি। বাইরে অর্ধেক জায়গায় যে চা খায় সেখানে চাই মনে হয় না, মানে পাতলা জল গরম।
তুমি এটা একটা খেয়ে দেখো, লিটারালি তোমার মাথা মাথা ইয়ে হয়ে যাবে।
দুধের চা আমি খাবো না।
লিকার চা আছে, ওই তো করছে তো।
আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে? নটা বেজে গেছে প্রায়। ও আচ্ছা, আটটা পঞ্চাশ বাজে। রাস্তায় জ্যাম, মানে ট্রাফিক আছে, ওই রানিং ট্রাফিক আর কি, সেরকম দাঁড়িয়ে আর থাকতে হচ্ছে না, রবিবার তো সেই।
ওকে, বাড়ি ফিরে চলে এসেছি। অ্যান্ড কালকে সকালবেলায়, মানে কালকে ভোরবেলা থেকে আবার নিজেকে নাচানাচি করার জন্য প্রিপেয়ার করবো, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কালকে দেখা হচ্ছে, ঠিক আছে? ভালো থাকবেন, বাই, গুড নাইট।